হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, ব্যাক টু my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু আবারও চলে আসলাম শামা ক্লথ স্টোরে। শামা থেকে আজকে আপনাকে দেখাবো আবারও উড়াধুরা অফার, সেই ভাইরাল কিছু কালেকশন। কেউ ভিড়া স্কিপ করে না, ভিড়া মনোযোগ সহকারে পুরোপুরি দেখেন। আজকে কিন্তু আমাদের সাথে আছে রমিত ভাই। ভাই আজকে কি দেখবো?
ভাই কি দেখবো বলো?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের
জোরে বা উত্তর আসল জোরে কথা বলবা।
দেখাবো আড়াই হাত বহরের কিছু কিছু কালেকশন।
ভাইয়া জোরে কথা বলো।
এই যে দেখেন কালেকশনগুলো
হ্যাঁ দেখেন
মানুষের একটা গায়ের একটা স্পিড থাকছি না, আবার মানুষের।
দেখেন,
দেখেন, কেউ ভিডিওটা স্কিপ করে না, ভিডিওটা মনোযোগ সহকারে পুরোপুরি দেখেন।
খুলেলেই থাকবি বাবা, খুলেলেই থাকবি।
এগুলো কিন্তু একবারে আড়াই হাত বহরের কাপড়।
ওটা ধরে দেন না কে?
দেখেন,
এই যে দেখেন কালার দেখেন, প্রচুর কালার আছে।
যেটাই পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিন নাম্বার দেওয়া আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে, ভাইয়ার দিশা যোগাযোগ করবেন।
এই যে দেখেন কালার দেখেন, খালি wow wow colour, wow wow.
দেখেন ভাইয়া এগুলো প্রাইস কত থাকতেছে?
মানে আজকের কালে অফারের মূল্য দিয়ে দিছে আজকে মাত্র 80 টাকা গজের ধামাকা অফার দিয়ে দিছি। না 80 টাকা না, 100 টাকা।
100 টাকা ধামাকা অফার। ভাইয়া কিন্তু ভুল ভাল বলতেছে। এগুলো কিন্তু মাত্র 80 টাকা ফলসের কাপড়, এগুলো 100 টাকা গজে ধামাকা অফার।
80 টাকা থাকছে ফলসের কাপড় আপু,
আড়াই হাত বহরের কাপড় মাত্র 80 টাকা গজ।
ফলস থাকছে 80।
এগুলো কাপড়ে কিন্তু এক কালার টিস্যুগুলো কিন্তু 100 টাকা গজ। সেখানে এখানে প্রিন্ট করা স্টোন বসানো কাপড় কিন্তু মাত্র পেয়ে যাচ্ছে 100 টাকা গজে ধামাকা অফার। 100 টাকা গজে ধামাকা অফার।
এই যে গেল দেখেন কালেকশন দেখেন, নতুন নতুন কালেকশন। এগুলো যার যার যতটুকু নেবেন দিতে পারবো, কোনো অসুবিধা নাই।
150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের 64 জেলার যে কোনো জায়গাতে নিতে পারবেন।
20 গজ, 10 গজ, 8 গজ, 7 গজ, যার যতটুকু লাগে দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই। এই দেখেন কালার দেখেন, খালি ওয়াও ওয়াও কালেকশন।
দেখেন কালারটা দেখেন খুবই কিন্তু সুন্দর, ভিডিওটা কেউ স্কিপ করেন না,
যারা নিতে চান দ্রুত অর্ডার করবেন,
দুটো অর্ডার করতে হবে নিলে। এগুলো কিন্তু বেশ, এগুলো কিন্তু মাত্র 3 দিনের অফার।
কারণ আমাদের কালেকশন কিন্তু বেশিক্ষণ থাকে না। ঠিক আছে গাইস?
বাসায় বসে কাপড় অর্ডার করেন, বাসায় বসে কাপড়টা রিসিভ করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, স্টেড ফাস্টের মাধ্যমে হোম ডেলিভারি পাবেন।
গাইস আপনারা খালি এগুলো কালেকশন চাচ্ছিলেন, নতুন করে আবার নিয়ে আসছি। দেখেন কালারগুলো দেখেন,
অনেকজনে কিন্তু রিকোয়েস্ট কালেকশন, ব্যবসায়িক ভাইয়ের জন্য সুবর্ণ সুযোগ। সুবর্ণ সুযোগটা কাজে লাগাতে পারলেই ভালো। দেখেন কালারটা দেখেন খুবই কিন্তু সুন্দর।
এই যে দেখেন, এই যে কালার দেখেন, সাদার ভিতরে স্ট্রং বসানো কালার দেখেন। এগুলো কালার যারা দেখবেন তারা মনে করেন খালি বানানোর পর যত সুন্দর লাগবে। দেখেন কালার দেখেন,
এগুলো জামা, শাড়ি, লেহেঙ্গা, সারারা, গারারা যা যেটা ইচ্ছা বানাতে পারবেন।
এই যে দেখেন কালোর ভিতরে, এটা তো কালো না, এটা নেই ব্লু কালার, কালো আছে আমাদের কাছে। এই যে কালোর ভিতরে দেখেন প্রিন্টটা দেখেন, স্ট্রং, প্রত্যেকটাতে স্ট্রং বসানো আছে,
দেখেন কত সুন্দর, যত যত কালার, কেউ ভিডিও স্কিপ করে না।
শত শত কালার আছে আমাদের কাছে।
যারা যারা আমাদের শপে এসে নিয়েছেন, আমাদের শপের ঠিকানা ভিডিও শেষে দিয়ে দিব।
এই যে দেখেন কালার দেখেন, আবারও দেখেন, এই যে মাত্র 100 টাকা গজ, মাত্র খালি 100 টাকা গজ দিয়ে দিছি।
মাত্র 100 টাকা কাছে ধামাকা অফার। আর এখানে
এই যে গেল খালি 100 গজ, 100।
এক নাম্বার জাপান সিল্ক আছে 80 টাকা গজ।
দেখেন এই যে কালার গুলো দেখেন,
আর এগুলো কিন্তু থাকতেছে 100 টাকা গজ ধামাকা অফার, মাত্র 100 টাকা গজ ধামাকা অফার।
মাত্র 100 টাকা গজ, মাত্র অফারে দিয়ে দিছি গাইস, আপনাদেরকে কিন্তু অফার দিয়ে দিছি।
আর এটা কিন্তু কম আছে, এটা পুরো পুঁতি বসানো,
এই যে দেখেন, এটা তো প্রত্যেকটাতে স্ট্রং বসানো আছে। এই যে দেখেন, এগুলো দেখলে ওয়াও কালেকশন, মানে এগুলো কালেকশন যারা নেবেন তাহলে বুঝতে আপনারা কিন্তু যেগুলো দেখছেন ওগুলোই পেয়ে যাবেন, প্রতারণা হওয়ার কোনো অপশন নাই।
এটা কিন্তু কিছু কম আছে, যাই নিবেন তার 2 ডলার করবেন। হ্যাঁ, প্রতারণা হওয়ার কোনো অপশন নাই, যেটা দেখছেন ওটাই পাবেন ইনশাল্লাহ। যারা যারা আমাদের শপে এসে নিচ্ছে, আমাদের শপের ঠিকানা ভিডিও শেষে দিয়ে দিব।
কেউ ভিডিওটা স্কিপ করে না, তাহলে কালার ডিজাইন সব কিছু মিস করবেন।
এই যে দেখেন,
এগুলো কিন্তু একই কালারই, কিন্তু ডিজাইন কি একটু আলাদা।
এটা দেখেন মাল্টি, মাল্টি প্রচুর কালার আছে, প্রচুর।
কেউ ভিডিওটা স্কিপ করেন না তার জন্য।
এই যে দেখেন এই কালারটা দেখেন, এই মাল্টিটাও কিন্তু খুব সুন্দর।
এই কালারটা কিন্তু খুবই সুন্দর। যারা যারা এগুলো নিতে চান দ্রুত অর্ডার করতে হবে। 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের 64 জেলায় যে কোনো জাতে নিতে পারবেন।
এই যে ছোট ভাই আছে আমাদের, ছোট ভাই একটা দ্রুতভাবে অর্ডার, আপনারা কিন্তু ভিডিও কলে দেখে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। ডেলিভারি ম্যান থেকে খুলে দেখে নিতে পারবেন।
হ্যাঁ, ভিডিও কলে দেখার সুযোগ আছে, ডেলিভারি ম্যানের কাছে দেখানোর সুযোগ আছে। যার যেখান থেকে ইচ্ছা বাংলাদেশের 64 জেলার যেখান থেকে ইচ্ছা নিতে পারবেন। শুধু 150 টাকা ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন কালারগুলো দেখেন, খুবই কিন্তু সুন্দর।
Last collection.
এটা কিন্তু লাস্ট কালেকশন। যারা যারা আমাদের শপে এসে নিতে চান, আমাদের শপের ঠিকানা railway Alamin super market Bogura, Shama cloth store. আমাদের ইমেল এবং হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট নাম্বার 01730470473। আজকে ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।